বিগ ব্রেকিং নিউজ, পঁয়ত্রিশ লক্ষ ভোটার কার্ড বাতিল, কড়া পদক্ষেপ ভারত সরকারের, দিদির মাথায় হাত। আপনারা হয়তো সকলেই জানেন এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এর মাধ্যমে কিন্তু বিহারে ইতিমধ্যেই ভোটার ভেরিফিকেশন শুরু হয়েছে। ওখানে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে শেষের দিকে কাজ কিন্তু চলে এসেছে এবং তিরিশে সেপ্টেম্বরের মধ্যে নতুন করে যে ভোটার লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হবে। তো এই পঁয়ত্রিশ লক্ষ ভোটার কার্ড কেন বাতিল হলো, কাদের এই ভোটার কার্ড, কেন তারা তাদের নতুন লিস্টে নাম তুলতে পারলো না বা ভেরিফিকেশান করতে পারলো না, বাংলায় যখন শুরু হবে তখন আপনাদের এরকম নাম বাদ পড়ার আগে আপনাদের কী কী কাজ করে নিতে হবে বা দেখে নিতে হবে, কী কী ডকুমেন্ট রেডি রাখতে হবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনাদের সামনে আমি একটা রিপোর্ট খুলে রেখেছি যেটা নিউজ এইটিনের। আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে বলা হয়েছে যে more than thirty five lakh will be deleted from the electoral rolls in Bihar as per as part of the Election Commission Special Intensive Revision অর্থাৎ এসআইআর। বলছে পঁয়ত্রিশ লক্ষেরও বেশি কিন্তু এই ভোটার কার্ড ডিলিট করা হয়েছে বিহারের যে ভোটার লিস্ট রয়েছে সেখান থেকে, এবং এটা কিন্তু কার মাধ্যমে করা হয়েছে, এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মাধ্যমে। Ahead of the two thousand twenty five state assembly elections according to the News eighteen. অর্থাৎ এখানে এটাই বলা হয়েছে যে মোর দ্যান মানে পঁয়ত্রিশ লক্ষেরও বেশি ভোটার কার্ড ইতিমধ্যে কিন্তু ডিলিটেড হয়েছে এবং ফাইনাল যে লিস্ট সেটা তিরিশে সেপ্টেম্বর কিন্তু বিহারের যে গভর্নমেন্ট রয়েছে তারা কিন্তু পোস্ট করে দেবে বা তারা কিন্তু দিয়ে দেবে, বা এই যে আমাদের যে ইলেকট্রাল কমিশন রয়েছে তারা কিন্তু ইলেকশন কমিশন কিন্তু এই যে বিহারের মানে দু হাজার পঁচিশ সালের আপডেটেড ভোটার লিস্ট সেটা কিন্তু পাবলিশ করে দেবে। তো এটা বিহারের ক্ষেত্রে পঁয়ত্রিশ লক্ষেরও বেশি। তো এটা বাংলায় যখন শুরু হবে, আমরা সকলেই জানি অগস্ট মাসে কিন্তু শুরু হতে চলেছে বাংলায় ভোটার ভেরিফিকেশান। তো সেক্ষেত্রে আপনাদের মানে কি মনে হচ্ছে যে বাংলায় কতগুলো ভোল এই যে ভোটার ভোটার কার্ড সেটা বাদ হতে পারে, মানে কত লক্ষ বাদ হতে পারে? যেমন বিহারের ক্ষেত্রে মোটামুটি পঁয়ত্রিশ লাখ ধরে নিলাম, তো সেক্ষেত্রে বাংলার ক্ষেত্রে কত হতে পারে অবশ্যই আপনারা কমেন্টে কিন্তু জানাবেন। তাছাড়া আপনারা অবশ্যই আপনাদের কিছু ডকুমেন্টস রাখতে হবে। অনেকে ভাবেন যে Aadhaar card, ration card, PAN card এগুলো রাখলেই হয়তো হয়ে যাবে, না, এগুলো কিন্তু সব ক্ষেত্রে হবে না বা সবার ক্ষেত্রে হবে না। কিছু কিছু ডকুমেন্টস আছে এগুলো আপনাদের কিন্তু জোগাড় করে রাখতে হবে। যেমন যদি আপনাদের নাগরিকত্ব মানে প্রমাণ করার প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের মানে পাসপোর্ট, না হলে জন্ম সার্টিফিকেট, নাহলে জাতিগত শংসাগত যে শংসাপত্র যে থাকে সেটা, এবং না হলে উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব সংশোধনী আইনের যে সার্টিফিকেট সেগুলো যদি থেকে থাকে তাহলে কিন্তু আর কোনো প্রবলেমই হবে না। আর যাদের দু হাজার দুই সালে লিস্টে ভোটার লিস্টে নাম থাকবে তাদের কিন্তু অত টেনশন নেই, কারণ তাদের যে মানে লিস্ট দু হাজার দুই সালে সেটাই কিন্তু বৈধ ডকুমেন্ট বা সেটাই কিন্তু ভ্যালিড। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যখন এই বাংলায় শুরু হয়ে যাবে তার আগে এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনারা রেডি করে রাখুন, তাহলে কিন্তু আপনাদের যে নতুন দু হাজার পঁচিশ পঁচিশ সালের যে ভোটার লিস্ট পাবলিশড হবে সেখানে কিন্তু অবশ্যই আপনাদের নাম থাকবে।